বন্ধুরা, আজকে আমি রান্না করব একেবারে মায়ের হাতের ঘ্রাণ মেশানো এক সহজ শান্তিপূর্ণ গ্রাম বাংলার পদ, কচুর লতি আর আলু দিয়ে ঝাঁঝালো শুটকি মাছ রান্না। এই রান্নার মাঝে আছে মাটির গন্ধ, হারিয়ে যাওয়া বিকেলের গল্প আর মায়ের মুখে শোনা পুরনো দিনগুলো। একেবার যদি এই পদটা বানিয়ে খেয়ে ফেলেন, মনটা আপনা আপনি বলবে, আহা, এমন স্বাদ আর কই পাই। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নেই আজকের রান্নাতে কি কি থাকছে। তো আমি প্রথমে এখানে তেল নিয়েছি। তেল নেওয়ার পর তারপর পেঁয়াজ নেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি গোলমরিচটা দেব, কারণ যদি একটু গলা চুলকায়, এ কারণে আমি গোলমরিচটা এখানে গুঁড়া করে নিয়েছি। তারপর তেজপাতাটা দেব। এবার আমি এখানে কাঁচামরিচ দেব। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে তারপর দেব রসুন। বন্ধুরা, রসুনটা দেওয়া হয়ে গেলে এখানে আমি আলাদাভাবে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, মশলার গুঁড়া এবং গরুর মাংসের মশলা। এখানে আমি সব মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখেন, ঝাঁঝে ভরে উঠছে আমার রান্নাঘর। একটু ভাজা ভাজা করব যেন মশলা থেকে বেরিয়ে আসে সেই আসল স্বাদ। এবার আমি দিয়ে দিচ্ছি কচুর লতি আর আলুগুলো একে একে ঢেলে দিলাম, যেন পুরো রান্নায় গ্রাম বাংলার ঘ্রাণ মিশে যায়। বন্ধুরা, মশলার ঘ্রাণে এখন মনটা ভরে উঠছে, যেন রান্নাঘর না, পুরোটাই একটা স্মৃতির পটে আঁকা ছবি, মায়ের ছোঁয়া, গ্রামের দুপুর আর শৈশবের সেই পুরনো দিনের সুবাস। এবার আমি ভালো করে কচুর লতিগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, যেন প্রতিটা লতির গায়ে মশলা ঠিকমতো মিশে যায়। মশলার গরম ঝাঁঝ আর লতির ঘ্রাণ মিলে এক অসাধারণ গন্ধ ছড়াচ্ছে রান্নাঘর জুড়ে। এই ভাজা মশলার মাঝে কচুরলতি যেন ঠিক মাটির কাছে থেকে উঠে আসা ঘ্রাণের মতো, একদম ঘরের রান্না। এবার আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আবার একটু পর নাড়াচাড়া করব, যেন নিচের ঝোলটা একদম শুকিয়ে যায়। এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে নাড়াচাড়া করে তারপর এখানে আমি ঢেকে দেব। এই ঢাকনাটা শুধু হাঁড়ির মুখ ঢেকে রাখছে না, ভেতরের সব স্বাদ, ঘ্রাণ আর ভালোবাসাকে ধরে রাখছে নিঃশব্দে। এবার আমি বন্ধুরা শুটকিগুলো ভালো করে ভেজে নেব। পানি দিয়ে যত্ন করে বারবার ধুয়ে নেব, যেন কাটার মতো লেগে থাকা সব ধুলোবালি ধুয়ে যায়। এই ধোয়ার মাঝেও একটা শান্তি আছে, যেন পুরনো কিছু স্মৃতি ধুয়ে ঝরছে হাত বেয়ে। বন্ধুরা, শুটকি ভাজার সাথে সাথে ঘ্রাণে ভরে উঠছে গোটা রান্নাঘর। শুটকির সেই বিশেষ ঝাঁঝটা, যা একবার নাকে লাগলেই মন বলে ওঠে, এই তো আসল স্বাদের গুরু। এখানে আমি বন্ধুরা ভালো করে শুটকিটা ধুয়ে নিয়েছি, দেখিয়ে দিয়েছি যে শুটকির ভিতরে ময়লাটা থাকে, এটা এভাবে বের করতে হবে। এই ছোট ছোট কাজগুলোর মাঝেই তো লুকিয়ে থাকে আসল গুণ। তাই একটু ধৈর্য নিয়ে মন দিয়ে পরিষ্কার করছি, যেন রান্নাটা হয় একদম নির্ভেজাল, নিখুঁত।
রান্না শুধু চুলার কাজ না, মন থেকেও করতে হয়, আর আমি সেই মন থেকেই করছি। এবার আমি ভাজা শুটকিগুলো দিয়ে দিচ্ছি কচুর লতির ভিতর। একটু একটু করে মিশে নিচ্ছি যেন প্রতিটা লতির মধ্যে শুটকির ঝাঁঝটা মিশে যায় মন থেকে। ভাজা শুটকির সেই সোনালি রং আর কচুর লতির সবুজ ছায়া একসাথে মিশে তৈরি করছে এক অপূর্ব দৃশ্য, যেন এক মাটির ছবির মতো। মশলার কষা, আলুর মাখন স্বাদ আর এই শুটকির ঘ্রাণ সব মিলে যেন রান্নাটা একেবারে সম্পূর্ণ হয়ে উঠল। তো বন্ধুরা, যদি আমার রান্নাটা আপনাদের একটু ভালো লেগে থাকে, যদি এই ঘ্রাণ, এই গল্প আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে বন্ধুরা।